গাজল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলের বারডাঙ্গা বুথ এলাকা থেকে সত্তর থেকে আশিটি পরিবারে একশো পঁচাত্তর থেকে একশো নব্বই জন কর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন Malda জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সাগরিকা সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনেশ টুডু সহ অন্যান্য নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। সারা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অঞ্চলের বারডাঙ্গা বুথে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে প্রায় পৌনে দুশোর মতন বিজেপি কর্মীরা আজকে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন। খগেন মুর্মু পাঁচ বছরের এই এলাকা থেকে উনি এমপি ছিলেন, পাঁচ বছরে পাঁচ দিনও দেখতে পাইনি। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদির উন্নয়ন দেখে তাদের মনে হয়েছে যে, কারণ পরিবারের কথা যদি কেউ চিন্তা করে তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদিই করেছে। লক্ষ্মীর ভান্ডারের জোয়ার এসেছে, লক্ষ্মীর ভান্ডারের খুশিতে আমাদের এই দিদিরা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আমাদের একটু সমস্যা হচ্ছে, উন্নত নেই, মানে সমস্যা হচ্ছে উন্নত নেই বিজেপি থেকে, তার জন্য আমরা টিএমসিতে গেলাম। তো আমাদের এখানে একটু জলেরও প্রবলেম হচ্ছে, মাঠের মার্শাল থেকে এনে এনে জল খাচ্ছি। তারপরে হচ্ছে মানে সব কিছু সুবিধা নাই, রাস্তাঘাটও সেরকম হচ্ছে না। তার জন্য আমরা চাই যে মমতা দিদির হাত ধরুক, মমতা দিদি আমাদেরকে সহযোগিতা করুক। হ্যাঁ, সেরকম তো কোনো কোনো কিছু সহযোগিতা করেনি, আর করলে পরে আমরা মমতা দিদির হাত ধরতাম না, যে আমরা যেন সব কিছু সহযোগিতা পাই।
এটা সালাইডাঙ্গা অঞ্চল। আর আমরা বিগত যে বুথে ছিলাম, বারডাঙ্গা বুথে ছিলাম। আমরা বিগত পনেরো বছর ধরে বিজেপি আমাদের বুথে পঞ্চায়েত হয়ে এসছে। তো পনেরো বছর থেকে আমরা বিজেপির পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা পাইনি। আগের যেই সিপিএম আমলে যেভাবে রাস্তাঘাট ছিল, বেহাল হয়েছিল, ওইভাবেই পড়ে আছে এখনো। তো আমরা দেখছি যে ওখানে থেকে আমাদের কোনো লাভ হচ্ছে না, কোনো কিছু সহযোগিতা পাচ্ছি না। আজকে খগেন মুর্মু আদিবাসী হয়ে যে এমপি হয়েছেন, আমরা ওনাকে ভোট দিয়ে এমপি করেছি, উনি তো আমাদের আমাদের এলাকায় এসে একবারও দেখে যাননি আমরা কি অবস্থায় আছি, আমাদের রাস্তা কি অবস্থায় আছে, এখনো দেখে যাননি। যার জন্য আমরা এতদিন ভুলবশত বিজেপিকে ভোট দিয়েছি, কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি যেভাবে আমাদের বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা গ্রামের মানুষের প্রত্যেকটা বাড়িতে যে সুযোগ সুবিধা পৌঁছে দিয়েছেন, এই দেখে আমরা এখন আবার সবাই সংযত হয়ে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলাম।
কারণ আমাদের হচ্ছে বিজেপির কোনো এখন ফ্যাসিলিটি নেই, আর আমাদের আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে আমাদের অনেক রকম ফ্যাসিলিটি দিচ্ছে, ওই জন্য বিজেপি থেকে আমরা টিএমসিতে জয়েন করলাম।
অঞ্চলে উপস্থিত হয়েছি। এখানে যে সিংহপাড় প্রাথমিক বিদ্যালয় আছে তার পার্শ্ববর্তী গ্রাম, যেটা হচ্ছে আমার বারডাঙ্গা বুথের মধ্যে অবস্থিত। বিগত দিনে ওনারা ভুলবশত বিজেপি করেছিলেন এবং বিজেপিরা বিভিন্ন সাথে, আপনারা জানেন বিজেপিরা এমনিভাবে প্রতারিত দল হয়ে গেছে। যে যে কথাগুলো দেয় সেই কথাগুলো কিন্তু আজকে গোটা ভারতবর্ষে তারা রাখতে পারেনি। সেই জন্য সে তিক্ত অভিজ্ঞতা নিয়ে এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি যে সামাজিক প্রকল্পগুলো রয়েছে, বিশেষ করে হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার এবং কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত যে সামাজিক প্রকল্পগুলো রয়েছে প্রায় উনআশি খানা প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আজকে উপকৃত। সেই জন্য তারা আজকে ভোটের ঠিক দুদিন মুহূর্তে তারা আজকে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ওনাদেরকে আমরা সাদরে গ্রহণ করলাম। প্রায় এখান থেকে প্রায় পৌনে দুশোর মতো, এবং মহিলারা রয়েছেন, পুরুষরাও রয়েছেন, সবাই রয়েছেন, সর্বোপরি এই অঞ্চলের সুনাগরিকরা রয়েছেন। এই যে সিদ্ধান্তটা নিয়েছেন এদেরকে, ওনাদেরকে আমি সাধুবাদ জানাই এবং আগামী দিনে তারা তৃণমূল কংগ্রেসে অন্তর পরিবারে অন্তর্ভুক্ত হলেন এবং এখানকার সালাইডাঙ্গা অঞ্চলে সাংগঠনিকভাবে আরো শক্তি বৃদ্ধি হলো। এখানে যারা আমাদের বিরোধী দলনেতা রাজমুলদা আছেন, আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুর্শেদা রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, আমার জেলা পরিষদের সহকর্মী জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাগরিকা সরকার মহাশয় রয়েছেন, মফাদারা রয়েছেন, আরো অনেক নেতৃত্ব রয়েছেন। সর্বসাকুল্যে আজকের যে এই যোগদান যে আমাদেরকে আর একটু সালাইডাঙ্গা অক্সিজেন দিল এবং এখানে সালাইডাঙ্গা থেকে আমরা ব্যাপকভাবে লিড করব, এই প্রত্যাশা আমরা নিশ্চয়ই আগামী দিনে করতেই পারি। প্রায় এখানে আপনারা ধরুন ষাট থেকে সত্তরটা ফ্যামিলি হবে, হ্যাঁ, প্রায় সর্বমোট পৌনে দুশোর মতো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.